জিজ্ঞেস করেন ব্লাউজ পিস আছে কিনা, জানেন একবারে প্রিন্টের সাথে ম্যাচিং করা ব্লাউজ পিস।
এই দেখেন, এই যে প্রিন্টের ম্যাচিং করা ব্লাউজ পিস, দানিয়া প্রিন্ট শাড়ি, হাঁসমার্কা লোক।
এই আমাদের কোম্পানির নাম এবং লোগো, হাঁসমার্কা লোগো, বাস্তারা।
হ্যাঁ, জানিয়ার বাস্তারা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
এই চলে আসছে, হ্যাঁ আমাদের হ্যাপি, এই যে বাস্তারা নতুন কোয়ালিটি আমাদের চলে আসছে, দানিয়া প্রিন্ট শাড়ি ইন্ডিয়ান, আমাদের লোগোটা দেখেন, বাস্তারা ইন্ডিয়ান কোয়ালিটি।
বাস্তারা, ইন্ডিয়ান কোয়ালিটি বাস্তারা।
ঠিক আছে ভাই, দেখি আমরা। হ্যাঁ,
এই যেন একবারে নতুন ডিজাইন দেখেন।
এই যে একেবারে নতুন ডিজাইন চলে আসছে, দানিয়া প্রিন্ট শাড়ি wholesale বাবুরহাট।
এই যেন আসেন, সামনে আসেন, প্রথমটাই ব্লাউজ পিস দেখাই দেই। আপনারা সবাই খালি জিজ্ঞেস করেন ব্লাউজ পিস আছে কিনা, এই একবারে প্রিন্টের সাথে ম্যাচিং করা ব্লাউজ পিস।
এই দেখেন, এই যে প্রিন্টের ম্যাচিং করা ব্লাউজ পিস, দানিয়া প্রিন্ট শাড়ি, হাঁসমার্কা লোগো আমাদের দানিয়া প্রিন্ট শাড়ি, বাবুরহাট, সম্পূর্ণ wholesale.
এই যেন আমাদের কোম্পানির নাম এবং লোগো, হাঁসমার্কা লোগো।
আমরা আপনাদের প্রত্যেকটা কাপড় খুলে খুলে দেখাবো ইনশাআল্লাহ, আপনাদের কোনো সমস্যা নাই। নামমাত্র কন্ডিশন আপনাদের কাছ থেকে কাপড় নিতে পারেন। বাবুরহাট নরসিংদী, বাবুরহাট হচ্ছে I high ভাই, অস্থির ডিজাইন, অস্থির কালার।
এই যে দেখেন প্রত্যেকটা কাপড়ের কালার খুলে খুলে দেখাচ্ছি।
দেখেন আমাদের কাছ থেকে যারা নিতে চান তারা যোগাযোগ করবেন, সম্পূর্ণ wholesale. এই দেখেন ডিজাইন, দেখেন ডিজাইন দেখেন, একবারে অস্থির ডিজাইন। প্রত্যেকটার সাথে এক গজ পরিমাণ ব্লাউজ পিস দেওয়া আছে, প্রিন্টের কাপড়ের সাথে ম্যাচিং করা।
এটা হলো দানিয়ার বাস্তারা,
হ্যাঁ, জানিয়ার বাস্তারা, দস্তারা, বাস্তারা। হ্যাঁ, হ্যাপি কোয়ালিটি আমরা করছিলাম, এই তাৎপর্যের মধ্যে বাস্তারা নিয়ে আসছি,
হ্যাপি কোয়ালিটি ভাই উঠে ফেলতেছি, এখন থেকে থাকবে শুধু বাস্তারা।
বাস্তারা। ঠিক আছে ভাই, ঠিক আছে। এরপর আমরা দেখি, আমরা চেষ্টা করবো প্রত্যেকটা কাপড় আপনাদের খুলে খুলে দেখাবার জন্য। দানিয়া প্রিন্ট শাড়ি, বাবুরহাট নরসিংদী, একদম পাইকারি wholesale নিতে পারবেন, নামমাত্র কন্ডিশন। আমাদের কাছ থেকে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করেন, দাম বলে দেবো। কেন দাম বলি না, যেহেতু wholesale তার জন্য দাম বলি না। এই দেখেন ডিজাইন, দেখেন ভাই ডিজাইন, এই ডিজাইনের সর্বশেষ কালার।
এই ডিজাইনের সর্বশেষ কালার ভাই এটা।
তো আজকের মতো এখানে রাখবো, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।